আসসালামু আলাইকুম। আজ সোমবার 14ই শ্রাবণ 1431 বঙ্গাব্দ, 29শে জুলাই 2024 খ্রিস্টাব্দ, 21শে মহরম 1446 হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে SB Times24-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী বাজারে। তুলে ধরব সবজির পাইকারি বাজার দর। পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। আর আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম ভাই, মরিচ কত করে চাচ্ছেন?
মরিচ 130 টাকা আছে।
130। দাম দর হয়েছে?
হ্যাঁ, দাম দর হয়েছে।
কেমন টাকা?
115 টাকা পর্যন্ত দাম হয়েছে।
115। এই সর্বোচ্চ বাজার এটা?
সর্বোচ্চ বাজার এখন বর্তমান।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই, মরিচের কি অবস্থা আজকে? 120 টাকা কেজি আপনারা কিনছেন। এ মরিচ কোথায় পাঠাবেন? আলমডাঙ্গা। ঢাকায় কোনো মরিচ যাবে না? ঢাকায় যাবে না? আজকেই বিকেলের মরিচ যাবে। আসসালামু আলাইকুম। বেগুন কত করে চাচ্ছেন? 40। দাম হয়েছে 25 টাকা। চাচা, এই পটল কত করে চাচ্ছেন? 800 টাকা মন। দাম হয়েছে? 600 টাকা হয়েছে। বেগুন কত করে চাচ্ছেন?
ভাই 35 টাকা। ভাই
35 টাকা চাচ্ছেন। দাম হয়েছে?
হয়েছে।
কত টাকা?
800 টাকা মন।
800 টাকা মন। ভাই, বরবটি কত করে চাচ্ছেন?
20 টাকা আছে।
20 টাকা আটি চাচ্ছেন। দাম হয়েছে?
হয়েছে, 20 টাকা আটি বেশি কিছু।
এখন কত করে দাম হচ্ছে?
এখন 12 টাকা 10 টাকা।
12 টাকা 10 টাকা আটি। কত দাম দিলেন লাউ?
20 নিচে আসে কথা বলে, তা 28-30।
মানে 20 নিচে দাম দিয়েছেন। চাচ্ছেন কত ভাই? 30 টাকা পিস চাচ্ছেন। ও আচ্ছা, আপনি কত দিলেন?
18 টাকা হলে দিতাম।
আচ্ছা, আজকে কাঁচা সবজির বাজার কেমন?
মোটামুটি ভালো, খারাপ না।
বেগুন কত করে চাচ্ছেন? 1300 টাকা। দাম হয়েছে? 900 1000। গত হাটে কেমন ছিল? কেমন ছিল না?
কত করে চাচ্ছেন এই পুঁইশাকের আটি?
আমি প্রতিদিন 13 টাকা 14 টাকা করে।
আজকে কত যাচ্ছেন?
আজকে 10 টাকা করে।
10 হলে বিক্রি করবেন?
না, 10 টাকা করে আমি দেখে দুটো
10-এও দেননি। কত দাম দিলেন আপনি?
10 টাকা, 10 টাকা।
10 টাকা আটি দাম দিলেন?
এইটা পুঁইশাক, এইটা পুঁইশাক।
বেগুন এমনি ঘিরে বেগুনের দাম।
আগা করে একরকম না হলে পুঁইশাক।
আসসালামু আলাইকুম ভাই, বেগুনের কি অবস্থা আজকে? দাম কত? 1100 1000 টাকা বলছে। বেগুন তো ভালো। কচুর লতি কত করে চাচ্ছেন?
40 টাকা করে স্যার।
40 টাকা আটি নাকি কেজি? দাম হয়েছে?
25 টাকা হইল।
25 টাকা কেজি দাম হয়েছে। চাচা ভেন্ডি কত করে?
ভেন্ডি আমি চাচ্ছি 15।
15 টাকা চাচ্ছেন, দাম হয়েছে?
দাম 10 টাকা।
10 টাকা কেজি বলছে।
কদিন 8 টাকা 10 টাকা কেজি বেঁচে গেছে।
জমির ভাই কি করছেন? এই কাঁধি কোনটা কত যাচ্ছেন চাচা? তিন কাঁধি কলা 1800 টাকা চাচ্ছেন, দাম হয়েছে কেমন টাকা? 1200 1300 টাকা। তো কলার দাম তো ভালো।